এটা খালি একটা খালি এদিকে, ওটা মনে হয় 2500 টাকা বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে 26শে অক্টোবর রোজ রবিবার, আর ধরে নাই
তো গাড়ি চালা।
ও আজকে রোজ রবিবার আমরা কিন্তু সেই নয় বাজার গুরুদাসপুর নাটোর আমাদের এই বাজারে আসছি। তো আজকে আমি সকাল থেকেই এইমাত্র আসলাম, যেটা দেখতে পাচ্ছি রসুনের বেচা কেনাটা খুবই ভালো হচ্ছে। আপনাদের যদি দেখাই, অন্যদিন হাটে এই পরিস্থিতি দেখি না, তবে খুব সহজেই আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়িক নিয়ে যাচ্ছে। একটা বড় ভাইয়ের সাথে দেখা। বড় ভাই, আজকে রসুন নিয়ে আসছিলেন?
রসুন লাগছে বাজার খুবই খারাপ,
বাজার খুবই খারাপ, কিন্তু কেনা বেচা তো ভালো হচ্ছে, এটা কারণ
কেনা বেচা হচ্ছে, ও যে কামে বেচতেছে কৃষকের লস হচ্ছে।
কৃষকের লস যাচ্ছে। অর্থাৎ গত বছর যেই দামটা পাইছেন সেই দামের তো 4 ভাগের 1 ভাগও পাচ্ছেন না,
চার ভাগের এক ভাগও পাচ্ছে নি, আবার মালও মনে করেন যে বাজারও কম, মাল নেয়ও না,
মান নিচ্ছে না, মান তো মাল আবার নষ্টও হচ্ছে।
নষ্ট হয়, পোকা লাগে নষ্ট হয়।
তো সামনে বছর কি পরিকল্পনা, রসুন কি আরো লাগাবেন না
না রসুন কমায় দেওয়া লাগে, ভুট্টা লাগান লাগে, ধান লাগান লাগে,
রসুন কমায় দিবেন ভুট্টা লাগাবেন? এটা আপনার পরিকল্পনা।
আমার পরিকল্পনা।
তো এই বছর কত বিঘা লাগাইছিলেন?
এটা জেলা 10 বিঘা,
10 বিঘা। প্রিয় দর্শক, আমার এই ভাই 10 বিঘা লাগাইছিল। তো এবার কয় বিঘার ইচ্ছা?
এবার বিঘি 5 লাখ
এবার 5 বিঘা, মানে আমি হাফ লাগাবে এই ভাই।
হাফ।
অনেকদিন আমি বিভিন্ন তথ্য নিয়ে দেখেছি, তার মধ্যে 2 থেকে 3টা ভাই পেলাম, তার মধ্যে এক এই বড় ভাই যে কমায় দিবে, কিন্তু অধিকাংশ কৃষক আমরা দেখতে পাচ্ছি বাড়িয়ে দেবে। তো ভাই অনেক অনেক ধন্যবাদ। আজ কত করে বিক্রি করলেন তাহলে?
আর রসুন 1600 টাকা
1600, ছোটটা 1600 টাকা বিক্রি করছেন না? তো প্রিয় দর্শক, মাঝারি না?
মাজারও,
আচ্ছা প্রিয় দর্শক, আর সর্বনিম্ন কত দেখলেন আপনি?
এমনি রসুন 1300,
1300 দেখলেন না? আচ্ছা, সর্বোচ্চ ছোটটা কত? মানে 1300, আর একটু উপরেটা কত?
ওই নিচে একদম 1300 নিচে 1600, 1600।
ছোটটাই 1600 না? আচ্ছা তো প্রিয় দর্শক, তাহলে আমরা সরাসরি একবারে হাটের ভিতরে যাই এবং রসুন দেখি আপনাদের দাম বলবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ রসুন বেচা কেনা হচ্ছে, সেই সাথে কৃষকেরও মন্তব্য আছে যে আমরা সেই দামটা পাচ্ছি না, এটা তো আমরা দীর্ঘদিন হলে দেখে আসছি। তো দামাদামি যথেষ্ট এবং দাম অল্প হওয়ার কারণে আমরা দেখছি ব্যবসায়িকেরা যথেষ্ট পরিমাণ রসুন কিনে নিচ্ছে আজকের বাজারে। সকালেই দেখতে পাচ্ছি পর্যাপ্ত রসুন বিক্রি অলরেডি হয়ে গেছে। আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি আজকের, এটা নয় বাজারে, এটা বড় মাঝারি মিশ্রিত রসুনটা আছে, তবে রসুনের কোয়ালিটি একবারে 100% পজিটিভ, হোয়াইট কালার। আপনারা অনেকেই বলেন ভাই কি কালার রসুন ভালো হয়? অবশ্যই ভাই হোয়াইট কালার, সাদা কালার রসুনগুলা মানুষ পছন্দ করে এবং এর দামটাও ভালো থাকে। তো দেখি এই ছোট বড় মাঝারি কি দামটা বলছে, এটা আপনারা দেখাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এই কম দামের অবস্থা ভালো আছেন?
আল্লাহ রহমত ভালোই আছে, আল্লাহ জিয়া করে সেটাই ভালো।
আল্লাহ যে অবস্থা রাখে তাতে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
যা শুক্রিয়া।
দাম বলে নাই কত বলে?
2600।
2600।
2000 বলেন, তা দিল না।
না না না, এটা ভীষণ, যেটা ভীষণ মাল, ভালো মাল।
আজ তো ভালো, ওর বিচরণ করা যাবে না।
হ্যাঁ, ভীষণ করে।
ও আচ্ছা, এবার রসুনের পরিকল্পনা কি? এবার বড় ভাই কত করে বিক্রি করলেন?
বড় ভাই বেচলাম 1600।
1600। এদের ছোট না বড়?
এই মাঝারি, এই সাইজেরই।
প্রিয় দর্শক, এটা আমরা বড় ছোট আর সব মিশ্রিত আছে, 1600 টাকা বিক্রি করলে। গত হাটের তুলনায় দাম বেশি না কম আজকে?
কালকে জোনালের বাজার আছে আজ একটু বেশি,
জোনাইল বাজারের চাইতে আজকে বাজারটা একটু বেশি, এবং তো রসুনটা টেনে নিচ্ছে মনে হচ্ছে,
একটু বেশি। হ্যাঁ, রোহন দাম টাইনে নিচ্ছে, দাম কম হলে টাইনে নিচ্ছে।
দেখা যাচ্ছে মানে দাম কম থাকলে টেনে নিলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কি হবে?
বাজার 24 2500, 2300 উপর, 2300 2400।
2300-2400 উপরে বাজার। তো আজকে রসুন টেনে নিচ্ছেন তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, টাইনে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এবার রসুনের পরিকল্পনা কি? রসুন কি
পরিকল্পনা লাগাবো, কম বেশি যাই লাগাবো।
কম লাগাবেন না বেশি লাগাবেন?
আলহামদুলিল্লাহ আমি কম লাগাবো।
আপনি কম লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে গত বছর কয় বিঘা লাগাইছিলেন?
3 বিঘে লাগাইছিলাম, এবার এক আধ বিঘে লাগাবো।
এবার 2 বিঘা, এক আধ বিঘা মাত্র।
হ্যাঁ মাত্র, না হলে হইলো, না রিস্ক নেবো না।
কম লাগালে দাম হতে পারে, আবার রিস্ক নেবেন না। আচ্ছা, আমরা এখানে একটা একেবারেই ছোট কোয়ালিটি রসুন দেখতে পাচ্ছি, বড় ভাই নিয়ে আসছে। 1400 টাকা করে বলতেছে ভাই, বলতেছে। তো ভাই আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি বলছি যে
1700 টাকা। তো অনেকেই বলছে গত হাটের তুলনায় একটু টেনে নিচ্ছে রসুন,
হ্যাঁ, বর্তমানে টান।
টান না? আচ্ছা আচ্ছা।
ভিডিও করে লাভ নাই দাদা।
সালামু আলাইকুম। শোনেন, আল্লাহর উপর বিশ্বাস রাখা লাগে। আল্লাহ আমার গতবার 10 থেকে 12 হাজার দিছিল, এবার কমে গেছে। আর উৎপাদনটা আমাদের সত্যি, আমরা যত যাই বলি গত বছরের তুলনায় উৎপাদনটা অনেকটা বাড়ছে, এটা একটা ব্যাপার। আবার নির্বাচিত সরকার নাই, এটা একটা ব্যাপার। চীন বলেন, আপনার ইন্ডিয়া বলেন, সব জায়গায় রসুন উৎপাদনটা বেশি,
ওটা তো বেশি, কিন্তু সার কিনতে গেলে তো ওইটা আর মনে করেন যে সরকার আর ডিলাররা তো ছাড়ে না খো।
ছাড়ে না।
মনে কর 2000 যেমন সার বস্তা নিলে লাও, না নিলে চলে যাও। আবার কামলার দাম 600-700 টাকা হলে লাও, নিলে না লাও। তাহলে বিভ্রান্তি হচ্ছে কৃষক, বুঝছেন?
আর সব ক্ষতি তো সব ঘুরে ফিরে কৃষকেরই হয়।
কৃষকেরই।
রসুনের দাম চাই, রসুনের দাম চাই।
তো এবার যেই দামে বিক্রি করতেছেন তো পুরাই তো লস,
মনে করেন যে আমি 7 বিঘি ভুঁই লাগাইছি, মনে করেন 4 লাখ টাকাই আমার লস, 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা লস। এবার বাড়াবেন না ওরমই রাখবেন?
এবার 3 বিঘে করবো, বিঘি 3 কমাই দেবো।
তার মানে কমায় দেবেন। আচ্ছা, এই পর্যায়ে ঘরে রসুন কি পরিমাণ আছে আপনাদের? সব কি বিক্রি করছেন?
এখনো না না না, এখনো ভালো রসুনই আছে।
ভালো রসুন এখন আছে। এ আরিফ ভাই, এ আরিফ ভাই, এ আরিফ ভাই, আরে আর সর্বোচ্চ কত বাজার দেখতেছেন?
ভাই বাজার হচ্ছে উপর বাজার আপনার 2300 2400
23।
2300-2400 আছে না?
আপনারা সাংবাদিক মানুষ, উপরে জানায় দেন যে রসুন ফেলাই দেওয়া লাগতে পারে, সেই হিসেবে আপনারা করেন।
দোয়া করি আল্লাহ যেন ভালো দাম দেয়। তার মানে আপনি কমায় দেবেন এবার। অনেকেই বলছে বাড়াবি, আবার আপনারা বলছেন কমায় দেওয়া হবে,
না, যারা আমার গৃহস্থ মানুষ আমরা পারবো না, কামলা জামলা নিয়ে আমরা পারবো না। আর যারা মনে করেন যে কামলার মতন কাজ করে তারা পারবে, বুঝছেন?
খরচটা আরো বাড়বে। ও,
আমরা গৃহস্থ মানুষ অসম্ভব।
খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কত বিক্রি করলেন?
1600।
1600। ছোটটা তুমি কিনে আসছো?
ছোটটা।
বিক্রি করছো? বিক্রি করো নাই? চাচা
1700।
1700 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কম হয় রে বাবা, আর বাজার অনুযায়ী বেচা লাগবে। প্রিয় দর্শক, আমরা এখানে একটা রসুন দেখতে পাচ্ছি, আহামরি যে বড় তাও না, মাঝারি কোয়ালিটি, বড় সব দিক দিয়ে আছে। 2500 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। এটা খালি একটা খালি এদিকে বেটা মনে হয় 2500 টাকা বিক্রি হয়ে গেল এই ছোট সাইজের বা মাঝারি সাইজ কোয়ালিটি, কিন্তু রসুনের কোয়ালিটি অনেক অনেক ভালো মাশাআল্লাহ। এই ধরনের রসুন অনেক আছে আমাদের আজকের বাজারে, আশা করা যাচ্ছে। আমি একটা রসুন বড় সাইজের পেলাম, ওটাই 2500 টাকা দেখলাম। তো আশা করি অর্থ কবে হবে আশা।
রসুনের বাজার 4000।
প্রিয় দর্শক, বিছন এখনো এই হাটে এখন ওঠে নাই, তবে কিছু রসুনও উঠতেছে, সেই রসুনগুলো যথেষ্ট দাম যাচ্ছে। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। বাজার কম।
বাজার কম, তো রসুন তো খুব টেনে নিচ্ছে মোটামুটি,
হ্যাঁ, ট্রেনের নিচে তো মানুষ বেচতেছে এখন, ঠিক আছে। এখন কি করবে?
বিক্রি করাই লাগবে,
এই যে রাখি দিয়েছিলাম, পোকা হয়ে গেছে।
পোকা হয়ে গেছে। বাড়ির কেমন আছে এখন?
হ্যাঁ, ভালো।
বাড়ি
বাড়ির বেশি নাই আর, মানে 5-6 মন আছে।
5-6 মণ। কবে লাগাইছে? কয় বিঘা লাগাইছিলেন এবার?
এই সোয়া বিঘে লাগাইছিলাম।
1.25 বিঘার মধ্যে আর মাত্র 5-6 মণ আছে, তাহলে আগে বিক্রি শেষ করে দিচ্ছেন।
হ্যাঁ, আগে বিক্রি করতেছি। হ্যাঁ,
ও আচ্ছা, আল্লাহ যা করে মেনে নেওয়াই লাগবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই যে ভালো রসুন রাখছিলাম।
পোকা তো সব ধ্বংস করছে,
হ্যাঁ, এই 15 দিন।
15 দিন এই অবস্থা।
হ্যাঁ
যাই হোক, মেনে লয় লাগি ভাই, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখেন, আল্লাহ ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।
ভালো কোয়ার কি অবস্থা তো ভাই আজকে? 45, মানে 48 বা 50 নাই, 45, 600। দর্শক, ভালো কোয়ালিটি কোয়াগুলা যেটা আছে 45, 47, 48 এই ধরনের দাম বড় ভাই বলতেছে, 50 নাই বাজারে। তো প্রিয় দর্শক, আজকে রসুনের যেই তথ্যটা পেলাম এখন পর্যন্ত, ছোট রসুনটা 1300-1400 থেকে শুরু করে 1600, মাঝারিটা 2000, 2200, 2100, এবং আমরা বড়টা আমার চোখ দিয়ে আমি যেটা দেখলাম সর্বোচ্চ 2500 টাকা পর্যন্ত দেখলাম। তো এখন বিছন রসুন আমরা এখনো সেইভাবে দেখতে পাচ্ছি না, চাষ করে উইদাউট, শুধু চাষ করে আমরা প্রচুর আর বিছন রসুন দেখতে পাচ্ছি। তবে এখন নয়বার সেভাবে রসুন বিছন রসুন এখনও সেইভাবে ওঠে নাই। তবে আজকের বাজারে আমি সর্বোচ্চ 2500 টাকা আমার চোখ দিয়ে দেখলাম। এখন পরবর্তী হয়তো দামটা বাড়তে পারে, কমতে পারে। তো এই ছিল আজকের রসুনের বাজার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।